বন্ধুরা, welcome to my channel Ankana blog. আজ আবার নতুন গল্প নিয়ে চলে এসেছি আমি অঙ্কনা। কেমন আছো সবাই? আমি বেশ ভালো আছি, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে আমি অলওয়েজ ফিট অ্যান্ড ফাইন থাকি। তোমরা কেমন আছো বলো? আজ তোমাদেরকে নতুন একটা গল্প শোনাবো। সে গল্পটা কি বলো তো? দুটো বন্ধু দুজনে দুটো গ্রাম থেকে এসেছিল পড়াশুনো করতে। তো কলেজে ভর্তি হয়েছে তারা, তো তাদের থাকতে হবে, সেই জন্য একটা ঘর নিল তারা দুজনে এক জায়গায়। তাতে অল্প খরচা হবে, সেই কারণে তারা একটা ঘরে দুজন থাকতে শুরু করলো। তারপরে তারা কলেজে ভালো রেজাল্ট করে পাশ করে বেরোলো। তারা খুব বন্ধু ছিল, গলায় গলায় বন্ধু। দুই বন্ধুরই চাকরি হয়ে গেল দুটো মানে শহরে, দুটো আলাদা আলাদা জায়গায়। তো তারা বহুদিন চাকরি করলো, প্রায় 15 বছর চাকরি করলো। তারপরে তাদের ইচ্ছে হলো দুজনে দুটো ব্যবসা খুলবে আলাদা আলাদা। তো তারা ব্যবসা খুললো যে যার মতন। একজন বন্ধু তাতে সফল হলো, বিশাল বড় তার ব্যবসা হলো। আর একজন বন্ধু সফল হতে পারলো না, তার ব্যবসা ডুবে গেল। তো তখন কিছুদিন গেল, তখন যে বন্ধু সফল হতে পারলো না সে তার ওই বন্ধুকে বলল যে, বন্ধু তোর তো এত বড় ব্যবসা, আমার কি কোনো কাজ হবে না? তখন সেই বন্ধু বলল, অবশ্যই, কেন কাজ হবে না, আমার এত বড় ব্যবসায় তোর কাজ হবে না? তুই আমার এত ভালো বন্ধু, অবশ্যই তোর কাজ আছে। তো তাকে একটা কাজে নিযুক্ত করলো। তো একদিন দুই বন্ধুতে চা খেতে বসেছে। তো চা খাচ্ছে আর তারা মনে সুখ দুঃখের গল্প করছে। তখন বলছে সেই যে বন্ধুটা ব্যবসায় সফল হতে পারেনি সে ওই যে সফল হয়েছে সেই বন্ধুটাকে বলছে, আচ্ছা বন্ধু বলতো, আমাদের মেধা একরকম, আমাদের পড়াশোনা একরকম, আমরা চাকরিও করলাম একরকম, আমরা ব্যবসাও করলাম, কিন্তু আমি সফল হতে পারলাম না, তুই কেন সফল হতে পারলি? আমার কি প্রবলেম, আমার কি ত্রুটি ছিল? তখন সেই বন্ধুটা তাকে বলল, আচ্ছা তোর মনে আছে আমরা একদিন কলেজে যাচ্ছিলাম, কলেজে যেতে যেতে তোকে বললাম যে ঘরে আমরা ফ্যানটা চালিয়ে রেখে চলে এসেছি ভুল করে। তখন তুই বললি, আরে বিল তো বাড়িওয়ালা দেবে, আমাদের কি, চল চলে যাই। তখন কিন্তু তুই কলেজে চলে গেছিলি, আমি কিন্তু তখন কলেজে যেতে পারিনি। আমি আবার ঘরে এসে ফ্যানটাকে বন্ধ করে তারপরে কলেজে গেছিলাম। তাহলে আমি সেদিনও বাড়িওয়ালা বা মালিকের মতোই ভেবেছিলাম, আর তুই সেদিনও কর্মচারীর মতোই ভাবনা রেখেছিলি মাথায়, সেই কারণেই আজ এই রকম অবস্থা। তা বন্ধুরা, আপনারা যেমন ভাববেন, আপনারা যেমন ভাবনা চিন্তা মনের মধ্যে রাখবেন, আপনাদের কাজকর্মও সেই রকম হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটা প্লিজ কিন্তু কমেন্টে জানিও। আর রিকোয়েস্ট করছি, প্লিজ সবাই একটু আমার গল্পগুলো শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন বিদায় নিচ্ছে আমি অঙ্কনা। আবার নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাব তোমাদের সামনে কাল। চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।